এবার অভয়ার পরিবারকে আইনি নোটিশ ধরালেন Kunal Ghosh এবং যেটা জানা যাচ্ছে যে অভয়ার পরিবারের বিরুদ্ধে মানহানি মামলার প্রস্তুতি, রাজনৈতিক দলের শেখানো কথা বলছেন বলে আক্রমণ করা হয়েছে। কোনো নোটিশ পাইনি, ওনার কথার কোনো জবাবও দেব না, ভয় দেখিয়ে লাভ নেই, আমাদের একটাই লক্ষ্য মেয়ের জন্য বিচার। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদককে পাল্টা আক্রমণে অভয়ার পরিবার।
মেয়ের জন্য যন্ত্রণা আছে, কিন্তু ওনার মুখে যা আসবে আর ওনাকে রাজনৈতিক দলগুলো যা শেখাবে উনি সেগুলো বলবেন, লোক এটা তো হতে পারে না। যা মুখে আসবে, যা ইচ্ছা হবে বলে দেবেন, বা যা যা যে যা শেখাবে ওনার কাঁধে বন্দুক রেখে চালাচ্ছে অন্য লোক। আমি সেই কারণে ওনার প্রতি পূর্ণ সম্মান আছে, পূর্ণ সহানুভূতি আছে, কিন্তু এই কথাগুলোর বিরুদ্ধে মানহানির মামলা আমি দায়ের করেছি। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী প্রসেসটা করেছেন। আজকের এখনকার নিয়ম অনুযায়ী মানহানির মামলার জন্য প্রথম দিন কোর্টে নিজে সশরীরে উপস্থিত থাকতে হয়, আমি ছিলাম।
পাঠিয়েছে, আসুক, তারপরে নিশ্চয়ই খোলসা করে সবার সামনে বলতে পারবো কি বিষয়। তবে জাস্ট কিছু বলবো না, এরকম একটা ভাব আর কি। আমাদের আমাদের যেখানে আমাদের টার্গেট সেখান দিয়ে আমাদের টার্গেট না হতে পারবে না। এই সমস্ত কিছু উদ্দেশ্য আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট করে যাতে আমরা যে বিচারের জন্য যে আন্দোলন লড়াই চালাচ্ছি সেই লড়াইটাকে আমাদের সরিয়ে নেওয়ার একটা পরিকল্পনা, আর কিছুই নয়।
অন্যদিকে তামান্নার মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানাতে হাইকোর্টের উদ্দেশ্যে রওনা দিলেন তামান্নার মা। পুলিশি তদন্তে আস্থা নেই, তাই সিবিআই তদন্তের দাবি জানাতেই হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তিনি।
কলকাতা হাইকোর্টে যাব,
কেন যাবে না?
ওখানে সিবিআই তদন্তে যাব। আমাদের সিবিআই তদন্ত যাব। এখানে আমাদের পুলিশের উপরে ভরসা নেই। পুলিশ আমাদেরকে এক বলছে আর ওদের সঙ্গে আর এক কাজ করছে, ওই জন্য পুলিশের উপর আর ভরসা নেই। আমরা সিবিআই তদন্তের জন্য কলকাতা হাইকোর্টে যাব। আবার শুনছি নাকি ফেসবুকে লেখা হচ্ছে যে তামান্নার মা রাজনীতি করছে, তো তামান্নাকে মেরে দিয়েছে, তো তামান্নার মা তার বিচার চাইবে না, যে আইনের কাছে কোর্টের কাছে সাহায্য চাইবে না, বিচার চাইবে না, রাজনীতি করছে। আর আমার মেয়েকে মেরেছে যারা খুনি, ওদেরকে নিয়ে যাচ্ছে সাক্ষী দেওয়ার জন্য, পুলিশে নিয়ে যাচ্ছে ওদেরকে সাক্ষী। ওটা রাজনীতি হচ্ছে না? ওটা কি ও মানে পুলিশে কি করছে? পুলিশে আমাকে এক বলছে, ওদেরকে আর এক বলছে, পুলিশে আমার সঙ্গে খেলছে, মানে আমার মেয়ের যে মৃত্যু রক্ত ওগুলো নিয়ে খেলছে পুলিশে।